শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। সকলকে, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা, আর সকলকে জানাই ছোট্ট একটা ব্লগে স্বাগত। আর এই দেখো আমার সকালবেলা আমার গোপুসোনাকে স্নান করিয়ে বসিয়ে দিয়েছি। আর এই দেখো সকালবেলা প্রাকৃতিকটা কত সুন্দর। এখনও রোদ ওঠেনি, সূর্যি মামা এখনও উঁকি দেয়নি, কারণ অনেক ভোর, এখন প্রায় পাঁচটা বাজে। আর দেখো সেই প্রাকৃতিকটাই তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, তারপরে এই সাইডে বসিয়ে দিয়েছি ভাত আর বড়া ভাজা করছি। কেন বলো তো সকাল সকাল এটাই ভাজাটা কেন করছি? আজকে যাব একটা জায়গায়, কোথায় যাব বলো তো? যাব মায়ের কাছে। মা কাছে বলতে মা যাবে বৃন্দাবন, মায়ের সঙ্গে দেখা করতে যাব স্টেশনে, মাকে একটু খাবার দিতে। এই দেখো মাকে বললাম, মা তোমার বাড়িতে খাবার করে নিয়ে আসতে হবে না, এই দেখো আমি নিয়ে নিয়ে আমি রান্না করে নিয়ে যাব। এবার রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে মায়ের জন্য খাবারটা গুছিয়ে বেরিয়ে যাব বলে গুছিয়ে নিয়েছি। আর সঙ্গে বাবানও যাবে। বাবান বললো, দেখো আমার মা পান খেতে খুব ভালোবাসে, ওর জন্য আমি পানটাও নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি জল আর কিছু খাবার। পুরো প্যাকিং গোছানো হয়ে গেছে। আর এ দেখো গুছিয়ে আমি একটু গোপুসোনার কাছে গেলাম। গোপুকে বললাম তুমি একটু বসো, আমি খাবারটা মাকে দিয়ে আসি, এসে তারপর তোমাকে খেতে দেবো। আর এই দেখো আমার গোলু আর কালি এসে গেছে তাদের সকাল সকাল টিফিন সারতে, কিন্তু আমি তোমাদের দাদাভাইকে বললাম টিফিনটা দিয়ে দিও ওদেরকে। আর এদিক দিয়ে বাবানও ঘুমের থেকে উঠে গেছে, ঘুমের থেকে বাবানও রেডি হয়ে গেছে। আর আমি গুছিয়ে টুছিয়ে বসে পড়লাম। আমার ছোট্ট হাতিটাকে নিয়ে আমি চলে মানে শুরু আমি চলছি। আর এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, বাবান আর আমি বেরিয়ে পড়েছি। আমার এই ছোট্ট হাতিটা অনেক উপকার করে আমাকে, জানো, যেখানেই যাই না কেন ও আমার সঙ্গেও হয়। আর তারপরে ফাইনালি চলে আসলাম স্টেশনে। আর মাকে ফোন করলাম, মা বলল আমি এখন একদম লাস্ট বগিতে আছি, তুমি পেছনের দিকে চলে আসো। তাই আমি পেছনের দিকে চলে যাচ্ছিলাম, আর ফাইনালি ট্রেনটাও ঢুকে গেল। আর মাকে খাবারটা পৌঁছে দিয়ে মাকে একটু প্রণাম করে নিলাম। আর পুরোটা দেখাতে পারিনি কেন বলতো, স্টেশনে প্রচুর ভিড় ছিল, তখন বাবান আর ফোনটা বের করতে পারিনি, বাবান যেহেতু ছোটো তো। আর এই দেখো মাকে যখন ট্রেনে ছাড়তে গেলাম তখন মনটা খুব খারাপ লাগলো, বাড়ি এসে মনটা খুব খারাপ লাগছিলো। যাই হোক, খারাপ লাগুক আর যাই হোক, রান্নাটা তো করতে হবে বলো। আর আমি দেখো সকালবেলা তো যাই হোক খেয়েছি, আর এখন দুপুরবেলা রান্নাটা সারছিলাম। মনটা খারাপ লাগছিলো, তবু রান্নাটা সারতে তো হবে। রান্না করছিলাম বড়া দিয়ে আলুদের তরকারি, আর রান্না করবো শাক ভাজা। বেশি কিছু করবো না, এত গরম পড়েছে না, মনটাও ভালো লাগছে না, রান্না করতেও ভালো লাগছে না, তবু রান্না করছিলাম। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা কেউ সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের ভিডিওটি আমি এখানেই রাখছি। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। নতুন কোনো ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।